এই দেখেন এখানে হচ্ছে কাঁচা বাজার। এই সকালে গেছিলাম বাজারের জন্য। এখানে আছে আপনার এই পেঁয়াজ, লাউ, কচুর ছড়া, এখানে আছে মাছ। তো চলেন উপরে যাই, উপরে যাই সব কিছু ভেঙে চুরে বলি কোনটা কয় টাকা নিচ্ছে আর কত টাকার বাজার লাগলো আজকে। তো এই যে চলে আসছি, তখন বলছিলাম যে কী কী বাজার নিয়ে আসলাম আজকে, কয় টাকার বাজার করলাম। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে দাঁড়ান আগে বের করে নিই সবগুলো। এটা হচ্ছে সস পাতা, ধনিয়া পাতা, এখানে হচ্ছে আপনার টমেটো, এটা হচ্ছে পেঁয়াজ। বাইরে ভাই পেঁয়াজের মধ্যে, এই পেঁয়াজের মধ্যে আগুন ধরছে এক কথায়, আমি বলতেছি সব কিছু বলবো। এখানে হচ্ছে দেখেন মাছ, এই যে মাছ। প্রথমে আসি পেঁয়াজের মধ্যে। এই এই পেঁয়াজ আগের মানে এক সপ্তাহ আগে যখন আনছিলাম, এক সপ্তাহ আগে যখন আনছিলাম তখন মনে করেন এই পেঁয়াজটা ছিল হলো চোদ্দো রিয়াল বা তেরো রিয়ালের মতো। আজকে এই পেঁয়াজ নিছে এটা চব্বিশ রিয়াল, বুঝতে পারছেন একবার, চব্বিশ রিয়াল। এইটা হচ্ছে দেশি আলু, দেশি আলু দশ রিয়াল কিলো, এই হলো দশ রিয়াল। টমেটো হাফ কিলো তিন রিয়াল। আর এই যে লাউ, লাউ হইতেছে দুই কিলো, এটা হচ্ছে চার রিয়াল কিলো, এই লাউ হইতেছে আপনার আট রিয়াল। আর এই যে ধনিয়া পাতা, এটা হইতেছে আপনার এক রিয়াল, এই নয় রিয়াল এসে দেয়। আর এই দেখেন দেশি কচুর ছড়া, এই ছড়া হইতেছে দশ রিয়াল কিলো। যদি আমি দামাদামি করে আপনার আট রিয়াল দিয়ে আনছি, এলো আট রিয়ালের। তারপরে সেই জায়গায় যে দেখেন মাছ, রুই মাছ তেরো রিয়াল কিলো, তিন রিয়াল, এই তিন কিলো, তেরো রিয়াল কিলো হইতেছে আপনার উনচল্লিশ রিয়াল। আর এই যে কেসকি মাছ, এই কেসকি মাছ হইতেছে আপনার এই দশ, এটা পাঁচ রিয়াল করে দশ রিয়াল। তো আপনার একটা হিসাব দেখাই আমি যে বাংলাদেশে টাকায় আজকে কত টাকার কাঁচা বাজার এই জায়গায়। এই যে দেখাই আপনাদেরকে, দাঁড়ান, এই লকটা খুলে নেই, এই লক কি, এই যে দেখেন ক্যালকুলেটর, দাঁড়ান দেখি ক্যালকুলেটরটা, এই যে ক্যালকুলেটর, এই দেখেন পিঁয়াজ চব্বিশ রিয়াল, টমেটো তিন রিয়াল, দেশি আলু দশ রিয়াল, লাউ লাউ হইতেছে দুই কিলো, আর এই ধনিয়া পাতা সহ হলো নয় রিয়াল, দেশি ছড়া দশ রিয়াল কিলো, আসাল আট রিয়াল দিয়ে আনছি, আট রিয়াল। তারপর হচ্ছে মাছ তিন কিলো উনচল্লিশ রিয়াল। প্লাস হইতেছে যে কেসকি মাছ, কেসকি মাছ হইতেছে একটা হইতেছে পাঁচ রিয়াল, দুইটা হইতেছে দশ রিয়াল। টোটাল হইতেছে, এই দেখেন টোটাল হইতেছে একশো তিন রিয়াল। তো আমি যদি আজকের আজকের বাজার মানে আজকের হিসাব যদি করে আমি কোন হইতেছে বত্রিশ দশমিক এগারো, বাংলাদেশের তিন হাজার তিনশো সাত টাকা তেত্রিশ পয়সার বাজার আছে এই জায়গায়। এখন আপনি বলেন যে আপনি কোন জায়গায় বাস করবেন। আমি যে মাঝে মধ্যে বলি আপনাদেরকে যে খালি ওই লাগা বিদেশ এটা বাই বাই খেলে আইসেন না। এই যে এইটুকু বাজারের এই জায়গায় বাংলাদেশের তিন হাজার টাকার বাজার আছে, তেত্রিশশো টাকার বাজার আছে এই জায়গায়। এখন আপনার লাখুন আপনি কীভাবে আপনি ই করবেন, আপনি কয় টাকা বেতন পান, কয়টাতে চলবেন আপনি? এসে কিন্তু মাংসের তালিকা নাই এই জায়গায়, মাংস নাই এই জায়গায়, শুধু এই কাঁচা বাজার আর যে কয়েকটা মাছ আর যে পেঁয়াজ, এটি হইতেছে আপনার এই যে বাংলাদেশের তেত্রিশশো টাকা, এই দেশের আপনার একশো তিন রিয়ালের বাজার। তো যাই হোক, থাকবেন, বিদেশ আসা বিদেশ আসার আগে একটু চিন্তা ভাবনা করে পরে আসছেন। আমরা বললে তাহলে বলবেন যে আপনারা টাকা কামাইতেছেন, আমরা টাকা আমাদেরকে টাকা কামাবার দিবেন না, এই কারণে আপনারা শুধু না করেন। এখন আমরা বুঝতে পারছেন কিছু যেন না করি। তো যাই হোক, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।